বিকালে নাস্তা হোক বা রাত্রের ডিনার, আজকে আপনাদেরকে দেখাবো চিকেন স্টেক এবং এটা ডিনার হিসেবে এবং বিকালের নাস্তা হিসেবে পারফেক্ট একটা ডিশ। প্রথমে চিকেনগুলোকে ধুয়ে নেওয়ার পর আমি এভাবে টিস্যু দিয়ে একটু হচ্ছে পানিগুলোকে সোক করে নিলাম। দেন একটা কাঁটা চামচ দিয়ে আমি ফুল চিকেনটার মধ্যে এভাবে একটু ফুটো ফুটো করলাম। দেখতে ঠিক এমন লাগবে, পুরোটা যেন ভিতরে ঢুকে যায়, এই জন্য এই জিনিসটা করেছি। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর দিচ্ছিলাম গোলমরিচের গুঁড়া। আমি একটু ভালো মতো ভিডিও করতে চাচ্ছিলাম, কিন্তু এই গোলমরিচের গুঁড়ার প্যাকেটটা ভালো মতো হচ্ছিলই না। তো এখন আমি ভালো মতো দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়া। তারপর দিয়ে দিব আমি লেবু। লেবুর রস সামান্য পরিমাণে দিতে হবে, বেশি দিলে কিন্তু লেবু লেবুর একটা স্মেল করবে। দেন আমি সয়া সস দিয়ে দিলাম, এটা পরিমাণ মতো দিতে হবে। এবং এক চিমটি লবণ দিয়ে নিলাম। দিয়ে পুরোটা আমি এখন এটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করার পর আমি এটাকে 10 থেকে 15 মিনিট রেখে দিতে পারবেন বা সঙ্গে সঙ্গে ভেজে নিতে পারবেন। আমি চারটা পিস করেছিলাম, যেহেতু আমরা লোকজন একটু বেশি। তারপর আমি একটু ভেজিটেবলস কেটে নিয়েছিলাম। এখন করছি ম্যাশ পটেটো। আমি আলু বসিয়ে দিয়েছিলাম। সো আলুটাকে এইভাবে স্ট্রেনারের সাহায্যে আমি ম্যাশ করে নিয়ে এটার মধ্যে বাটার দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া এবং লবণ, এবং সাথে দিয়ে দিলাম একটু গরম দুধ। গরম দুধ দিয়ে দিতে হবে। দেন হচ্ছে আমি এটাকে পুরোটা মাখিয়ে নিলাম। পারফেক্ট ম্যাশ পটেটো একদম রেডি। এখন হচ্ছে আমাদের স্টেকগুলো ভেজে নেওয়ার পালা। এখানে আমি দুইটা স্টেক নিয়েছি। একটা স্টেক আপনাদেরকে প্রপারলি কিভাবে কয় মিনিট ধরে ভাজবেন সেগুলো আমি এখন বলে দিব। আমি স্টেকটাকে দিয়ে নিয়েছি, খুবই সাবধানতার সাথে দিতে হবে ভাই। ফার্স্টে একটা পিঠ ভাজে নিয়েছি এবং সেকেন্ড পিঠটাও ভাজতে দিয়েছি। সেই পর্যায়ে আমি দিয়ে দিব আমাদের বাটারটাকে। বাটারটাকে উপরে দেওয়ার পর নিচের দিকে এইভাবে আপনারা ঢুকিয়ে দিবেন, কারণ হচ্ছে তাহলে বাটারের স্মেলটা এবং চিকেনের মধ্যে থেকে যে বাটারের স্মেলটা সেটাও খুব ভালো আসবে। চিকেনটাকে 2 মিনিট ভাজার পর ট্রাই করবেন যে মাঝখান থেকে ফেলে দেওয়ার, কারণ এরকম মোটা চিকেনের মধ্যে কিন্তু ভিতরে চিকেনটা কাঁচা থেকে যায়। ওটাকে ফেলে দিলে ভিতর পর্যন্ত খুব সুন্দর করে চিকেনের মাংসটা হয়ে যাবে। বাটিতে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, সেখানেই আমি আমার ভেজিটেবলসগুলো মাখিয়ে নিয়েছি সেই মশলা দিয়ে, এবং সেটাই হচ্ছে আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সেই বাটারটার মধ্যেই, এবং সুন্দর করে ওটাকে একটু 2 মিনিটের মতো নাড়াচাড়া করে সটেড ভেজিটেবল করে ফেলেছি। এবং this is the final look. এবং আমি বোরহানি বানিয়েছিলাম, কেমনে বানিয়েছিলাম যদি কমেন্ট করেন তাহলে জানাবো। সো বোরহানি বানিয়েছিলাম, খুব মজাদার এবং একটা পারফেক্ট আমার ডিনার বলেন বা নাস্তা বলেন হয়ে গেল। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই।